দর্শক শ্রোতা সবাইকে জানাই আসসালামু আলাইকুম। ভিডিওর শুরুতে আর দেখবো আমরা প্রথমে একটি শাহীওয়াল ষাঁড় বাচ্চা, আর জাতমান কোয়ালিটি এবং কীরকম দাম দর চাচ্ছে ইনশাল্লাহ তথ্যটি তুলে রাখবো। সেরকম নাভি ভাই যে নড়তেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এই ষাঁড় বাচ্চাটি আপনার? এই ষাঁড় বাচ্চা আপনার? এটা বয়স কি আছে? দুই দাঁত বয়স হয়েছে। দর্শক দেখছিলেন ষাঁড় বাচ্চাটি কিন্তু বয়স হয়েছে, মানে এটা 2024 সালে কোরবানির জন্য উপযুক্ত আপনারা করতে পারেন, 25 সালে দিয়ে কোরবানির জন্য উপযুক্ত করতে পারেন। 24 সাল চলতেছে রানিং, কারণ শেষের পর্যায়ে। এটা কত কি দাম চাচ্ছিলেন ভাই আজকে হাটে?
35 ভাই।
1,35,000। আজকে হাটে সর্বোচ্চ কীরকম দাম দেয় ভাই এটা?
10-12।
1,10,000-12 দাম দিচ্ছে। এটা ওজন কীরকম হতে পারে আনুমানিক? 3.5 মণ 4 মণ ওজন হবে?
4 মণ তো হবে।
4 মণের মতন ওজন হবে। দর্শক শুনছিলেন, 4 মণের মতন ওজন হবে। আর সুস্থ সবল এগুলো ষাঁড় বাচ্চা দিয়ে আপনারা 25 এবং 26 সালের জন্য খামার পরিচালনা করার জন্য এগুলো ষাঁড় বাচ্চাগুলো ক্রয় করতে পারেন, কারণ সেরকম একটা জাত মান কোয়ালিটিফুল ষাঁড় বাচ্চা। ধন্যবাদ দর্শক।